নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire একটি নতুন ব্লগে আমি তুহিনা আয়ারল্যান্ডের ডাবলিন থেকে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, আর দেখে বুঝতেই পেরে গেছেন আজ আমি কোথায় এসেছি। ঠিকই ধরেছেন, আজ আমি চলে এসেছি সিটি সেন্টারে। আর ভাবছেন তো যে সকাল সকাল এত লোক কোথা থেকে জড়ো হলো? আজ হচ্ছে আয়ারল্যান্ডের অলিম্পিক অ্যাথলেটসদের বাড়ি ফেরার দিন এবং তাদেরকে সংবর্ধনা দেওয়ার দিন। তো সেই উদ্দেশ্যেই এখানে এই জমায়েতটা হয়েছে আর কি। এবছরই এটা আয়ারল্যান্ডের প্রথম এভাবে উদযাপন করা, কারণ এত বছরের ইতিহাসে এবছরই নাকি আয়ারল্যান্ড সবচেয়ে বেশি মেডেল পেয়েছে এবং মেডেল লিস্টে প্রথম 20টা দেশের মধ্যে 19 নম্বর স্থানে আছে। এবং সবথেকে আশ্চর্য ব্যাপার হলো, এই দেশের এত জনসংখ্যা কম, তার মধ্যেও মোট 133 জন অ্যাথলিটস পাঠিয়েছিল, তার মধ্যে 4টে সোনা এবং 3টে ব্রোঞ্জ পেয়েছে। তো তাদেরকে নিয়েই এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আর এখন মঞ্চে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন ডাবলিনের মেয়র। তো এখানকার মেয়রদের চেনা হলো একটা গলায় ওরা চেনের মতো একটা জিনিস পরে, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে ওনারা হচ্ছে এখানকার মেয়র। আর বলতে বলতেই দেখুন লোকে এত উৎসাহিত দেখার জন্য, আমরাও তো ঘন্টার পর ঘন্টা, প্রায় 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এনাদের দেখবো বলে। দেখুন বলতে বলতেই এরা মঞ্চে উঠে পড়েছে এবং এরা হচ্ছে এখানকার অ্যাথলিটস যারা রিলে রেস, রান বিভিন্ন এগুলোতে অংশগ্রহণ করেছে। যদিও ওনারা কোনো মেডেল পাননি, কিন্তু সব থেকে ভালো জিনিস যে যারা শুধু মেডেল পেলে তাদেরই সম্বর্ধনা দেওয়া হচ্ছে না, যারা মেডেল পায়নি তাদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এটা আমার দেখে খুব ভালো লাগলো যে সবাইকে উৎসাহিত করা হচ্ছে যে যাতে পরের বারের জন্য যাতে আরো ভালো ফল করতে পারে। এবছর Ireland artistic gymnastic, swimming, rowing এবং বক্সিং এর উপর সোনা এবং ব্রোঞ্জের পদক পেয়েছে এবং তার মধ্যে ড্যানিয়েল উইলসন বলে যে সুইমার, সে আবার অলিম্পিক রেকর্ড তৈরি করেছে সুইমিংয়েতে। এবং বলতে বলতেই মঞ্চে এসে গেছে বক্সিংয়ে স্বর্ণপদকপ্রাপ্ত কেলি হ্যারিংটন, যিনি হচ্ছেন দুবারের স্বর্ণপদক জয়ী, টোকিওতেও পেয়েছেন এবং তার সাথে সাথে প্যারিসেও পেয়েছেন। আর দেখতে পাচ্ছেন ওনার গলায় পদক দুটো কেমন চকচক করছে। এতদিন আমরা টিভিতেই এইগুলো দেখেছি যে সব অ্যাথলিটসরা সোনা, রূপো, ব্রোঞ্জ যে কোনো পদকই পাচ্ছেন, কিন্তু চোখের সামনে এইরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগলো, একটা অনবদ্য অভিজ্ঞতা। এবং এতগুলো অ্যাথলিটস যারা দিন রাত্রি এই অলিম্পিক খেলার জন্য এত পরিশ্রম করেছেন, তাদের দেখেও খুব ভালো লাগলো। আর সব থেকে মজার জিনিস দেখুন, সব বয়সের মানুষ কি সুন্দর এসছে এদের এই অভিজ্ঞতার সাক্ষী হওয়ার জন্য। কত দূর দূর থেকে এসছে, আর কি সুন্দরভাবে এরা গান গেয়ে এদেরকে welcome করছে দেখুন। এরম একটা অবিস্মরণীয় মুহূর্তে সাক্ষী হতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে, আর তাই আপনাদের সাথেও আমি তাই শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।